আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে খামারের সকালের ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই খামার দিতে ইচ্ছুক। খামার দিতে হলে আপনাকে পর্যাপ্ত পরিশ্রমী হতে হবে। খুব সকালে ঘুম থেকে উঠে খামারের কাজে লেগে পড়লাম। খামার পরিষ্কার করা, গরুকে ঠিকঠাক করে বাঁধা, গরুর ম্যাট ঠিক করা, গরুর হাউস পরিষ্কার করা, গরুকে গোসল দেওয়া, গরুকে দানাদার খাবার দেওয়া, দুধ দহন সহ অনেক কাজ করতে হয়। অনেকেই আপনাদের মাঝে খামারের পরিপাটি করে ভিডিও নিয়ে আসে, কিন্তু আমি আপনাদের মাঝে খামারের বাস্তব চিত্রটি তুলে ধরলাম। অধিকাংশ সময় খামার অপরিষ্কার থাকে, তাই আমার যতটুকু সম্ভব আমি আমার খামারটি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করি। কারণ খামার যত বেশি পরিষ্কার রাখা যায়, তুলনামূলক গাভী গরু অসুস্থ কম হয়। আমি আপনাদের মাঝে খামারের যে চিত্রটা তুলে ধরি, অধিকাংশ মানুষ আপনাদের মাঝে এই চিত্রটা তুলে ধরে না। আমি আমার খামারের জন্য সকালে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস রাখি। গাভী পালতে হলে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। অনেকেই কাঁচা ঘাস না থাকায় খামার টিকিয়ে রাখতে পারছে না। আল্লাহর অশেষ রহমতে আমার পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস আছে। আমি আমার খামারের সকল কাজগুলো একাই করে থাকি। অনেকেই না বুঝে খামার দিয়ে অনেক বড় ধরনের লোকসানের মুখে পড়েছে। খামার সেক্টরে পর্যাপ্ত পরিমাণ অভিজ্ঞতা থাকার দরকার। আপনারা যারা খামার করতে ইচ্ছুক পরিসরে আকারে শুরু করেন, আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করে বড় বড় পরিসরে করেন। আপনারা যারা গাভী গরুর খামার করতে ইচ্ছুক তারা উন্নত মানের বকন দিয়ে শুরু করুন, কারণ ভালো গাভী কেউ কখনো বিক্রি করে না। এজন্য নিজের খামার থেকে উন্নত মানের গাভী তৈরি করার চেষ্টা করুন। এতে করে কম টাকায় উন্নত মানের গাভী পেয়ে যাচ্ছেন। আমার খামারে যতগুলো গাভী দেখতেছেন সবগুলো আমি বকন দিয়ে শুরু করছি। এতে করে আমার খামারের গাভীগুলো খামারের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে। বকন দিয়ে খামার শুরু করায় আমার অধিক পরিমাণে মূলধনের প্রয়োজন হয় নাই। এতে করে আমি খুব সহজেই খামার দিতে পেরেছি। আমি পড়ালেখার পাশাপাশি আমার খামারের কাজগুলো করে থাকি। আমার মতো যারা স্টুডেন্ট আছেন তারা দুই একটা বকন দিয়ে খামার শুরু করতে পারেন, কারণ আপনি পড়ালেখার পাশাপাশি একজন সফল উদ্যোক্তা হতে পারেন। যদি আপনি সঠিকভাবে খামার পরিচালনা করতে পারেন তাহলে আপনি একদিন সফল হবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের মাঝে খামারের নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।